Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ঘুরতে। আমার ছোট কাকাদের বাড়ি যাচ্ছি, মানে স্বপন কাকাদের বাড়ি যাব। তাই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তা ও চলে যাবে, এর জন্য খাওয়ার নিমন্ত্রণ করেছে আমার ছোট কাকা। আর আমি দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে। এই শাড়িটা আমি ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে এই শাড়িটা কিনেছি, কেরালার থেকে এই শাড়িটা কিনেছি, কেরালার শাড়ি। তাই এটাই পরলাম, আগে একবার পরেছি, এখনও পরলাম। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তা সেজে গুজে রেডি হয়েছি, কেমন লাগছে ঝটপট কমেন্ট করো। মেয়েকেও রেডি করেছি, কিন্তু আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত উনি এখনও রেডি হয়নি, কেননা ওনার কাজ, কেননা আর কয়দিন আছে, তার জন্য বাড়ির যে কয়টা কাজ আছে সেগুলো তাড়াতাড়ি করছে। হচ্ছে না ঠিকই, জানোই কাজ কি কম, কাজ আস্তে আস্তে আরও বেশি হয়, কিন্তু তাও করার চেষ্টা করছে, যতটুকু আগায় ততটুকুই ভালো। তা তার জন্য একটু দেরি হচ্ছে। তা চলো যেটুকু পারি দেখাবো আস্তে আস্তে। আর রেডি হয়ে বসে আছি, মনি রেডি হয়ে নিচে চলে গেল। তো একটু কয়েকটা শর্ট ভিডিও করলাম, চলো।
যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। এখন যাব। আর ব্যাগের মধ্যে কাকার জন্য ঘড়ি এবং জামা আর কটা বড়ি নিয়ে যাচ্ছি। এখানে
কাকাদেরকেও বড়ি দেবো এবং অনু আসবে, অনুকেও বড়ি দেবো, তার জন্য নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওগুলো অনেক আগের ভিডিও তোমাদেরকে দেখাই, কেননা যখন আমার হাজব্যান্ড ছিল তখন ছোটো কাকা নিমন্ত্রণ করেছিল, তখনকার ভিডিও। আর এখন তো বাইরে চলে গেছে অলরেডি, তাই যাওয়ার পথের ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। একটু দেখে একটু মনটা একটু খারাপ লাগেই, কেননা ওর সাথে অনেকটা দিন কাটিয়েছি, আর এখন যাওয়ার পথে একটু খারাপ লাগে, মনটা একটু খারাপ লাগে, কিন্তু অনেকটা দিন
একসাথে আমরা সবাই মিলে ঘুরতেও গিয়েছিলাম, অনেক জায়গায় তোমাদের ভিডিও করে দেখিয়েছি। এখন যাওয়ার টাইম ও চলে এসছে, আর সেই ভিডিওগুলো একটু দেরি করে দিচ্ছি, কেননা মনটা ভালো লাগছিল না, তার মধ্যে মনিকে নিয়ে টাইম হচ্ছে না ঠিক মতন ভিডিও এডিটিং করার জন্য, তাই পড়ছিলাম না। তাই যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর যাওয়ার পথে দেখো এত সুন্দর লাগছে, দেখার মতন দৃশ্য। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আমাদের
আমার শ্বশুরবাড়ি হলো বোয়ালিয়া, বোয়ালিয়ার থেকে ফুলিয়াতে বেশিক্ষণ টাইম লাগে না, ওই আধা ঘন্টার মতন লাগে। আর স্কুটিতে করে গেলে তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর এখানে দেখতে পাচ্ছ ছোটো কাকারা ভাড়ার বাড়িতে থাকে, যেখানে আসল বাড়ি ছিল সেটা বিক্রি করে দিয়ে কাকারা এখন ভাড়ার বাড়িতে থাকে, দেখতেই পাচ্ছ। আগে অন্য জায়গায় ছিল, এখন অন্য জায়গায় চলে এসছে। আর এই জায়গাটা খুবই সুন্দর, ভালো লেগেছে আমারও। আর দেখো খুব সুন্দর জায়গা, আর বাড়িটাও খুব সুন্দর। তোমাদের চলো দেখাই।
চলো, ওই যে ওই দেখ লাবণী চলে এসছে, চলো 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 চলো, যা যা, ওই যে মাসি।
নাপতানি গো নাপতানি, ভাই
ভালো করে বসে খাও।
এত দেরি কেন?
তা লাবণীকেও নিমন্ত্রণ করেছে অনু ভাই, আমি, আমার হাজবেন্ড, আমার মণি, আমরা এই সবাই মিলেই এখানে কাকাদের বাড়িতে আজকে খাবো। খাওয়ার নিমন্ত্রণ, কেননা ও চলে যাবে, বেশি দিন আর নেই টাইম, আর তার জন্য ও কাকা নিমন্ত্রণ করেছে ওকে। আর এ দেখো এই ঘরে কাকা থাকে, আর ছোট্ট একটা গোপাল আছে, তোমাদেরকে দেখাবো। কাকি ওটা পুজো টুজো দেয়, খুবই নিয়ম টিয়ম করে, আমার তো খুবই ভালো লাগে। যেদিন আমি ভালোভাবে নিয়ম করে আমি পুজো দিতে পারবো সেদিনই আমি গোপাল নেব ভেবেছি। আমারও গোপাল নেওয়ার খুব শখ আছে, কিন্তু হয়ে উঠছে না। যখন মণি বড় হয়ে যাবে তখন নেব।
তুমি করো না মা, তুমি ঘরে যাও। দেখো ওখানে মামা আছে, মাসি আছে, সবাই খাচ্ছে, যাও। এত দুষ্টুমি করতে নেই, ওই মোজায় কাদা ভরে যাবে। যাও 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 যাও। হুম, গোপালের ওই ক্যাডবেরি নিয়ে চলে এসছো? হ্যাঁ, গোপালে কি খাবে এখন? গোপালের ক্যাডবেরি তুমি নিয়ে চলে এসছো। ঘুম দিয়েছে? তাই টুপি পরেছে? তাই শোনা, খুলে দেবো? এটা খুলে দেবো? দাও খুলে দিই।
আর তোমরা দেখতেই পেলে আমার মেয়ে কি দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ গোপালের থেকে ক্যাডবেরি নিয়ে এসছে, নিয়ে এসে ওই খাবে, ক্যাডবেরি গোপালকে দেবে না। আর দেখো অনু চলে এসছে, দেখো তা ওর জামাইবাবু গিয়ে নিয়ে আসলো, কেননা ও তো চেনে না, এর জন্য ও গিয়ে নিয়ে আসলো। আর এই দেখো আমরা এটা এখানে বসেছিলাম, আর ওখানে লাবণী ভাই খাচ্ছে, তারপর আমরা খাবো। তোমাদেরকে পরে তোমাদের খাওয়ার ভিডিও দেখাবো কি রান্না করেছে না করেছে। আর এখানে দেখো ছোট্ট দুটো মাছ এনেছে একটা কাচের মধ্যে, দারুণ লাগছিল দেখো, ছোট্ট, ভালোই লাগে ছোট ছোট মাছ জলের মধ্যে ঘুরে বেড়ায়, দেখতে ভালো লাগে না বলো? আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর দেখো এসে নিয়ে আমার মেয়ে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, খাটে লাফালাফি শুরু করে দিয়েছে। আর আমার দেখো ছোট ভাই কি কাণ্ড করেছে, বাজি ফোটাতে গিয়ে ওর মুখের মধ্যে বাজি পড়ে মুখের অবস্থা কি হয়ে গেছে, পুড়ে গেছে মুখখানা। বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে, না হলে কি বলতো অন্য কিছু হয়ে যেতে পারতো, আরও বড় ক্ষতি হয়ে যেতে পারতো। কিন্তু দেখো মনটা খুবই খারাপ লাগে যখন দেখেছি ওর মুখের দিকে, তখন দেখো মুখটা কি অবস্থা করে রেখেছে।
ওর জামাইবাবু দেখলো, দেখে নিয়ে মনটা ওর খারাপ হয়ে গেছিলো। বললো যে দেখো বাচ্চারা এত দুষ্টুমি করলে দেখো কি হয়, এর জন্য আমার মেয়েকেও বোঝালো যে এরকম দুষ্টুমি করো না, দেখো তাহলে
ব্যথা পায় এরকম বুঝে বুঝে আমার মেয়েকে রাখি, তাও বুঝতে চায় না, দুষ্টুমি করেই যায় করে যায়, শুনতে চায় না। আর দেখো কাকি কত
কত কিছু রান্না করেছে দেখতেই পাচ্ছ। আগে জামাইকে দিয়ে দিল, তারপর আমাদেরকে দেবে। জামাইকে আগে আপ্যায়ন করলো, তারপরে বললে যে মেয়েরা পরে, আগে জামাইকে ভালোভাবে দিয়ে নিই, কেননা জামাই পাঁচ মিনিটের মধ্যে খেয়ে নেয়, ওর খাওয়া কমপ্লিট হয়ে যায়, এর জন্য ওকে আগে দিয়ে দিয়েছে। তার আমাদেরকে ধীরে ধীরে
খাবারগুলো দিচ্ছে। কেননা দেখো আমাদের দেখো এখনও দেওয়া কমপ্লিট হলো না, ওর দেখো হাফ খাওয়া অলরেডি হয়ে গেছে। এখানে বেগুন ভাজি আছে, ডাল, চিপস আরও অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছ। কাকি অল্প অল্প করে দিচ্ছে।
তা কাকি কিন্তু পাতে আবার লেবু দিয়েছে, সবই তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। দেখো স্যালাড আছে, তারপর মুরগির মাংস আছে, এগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আস্তে আস্তে খাচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছে না করেছে। এখানে দেখো দই কাতলা করেছে, সর্ষে দিয়ে করেছে, দই কাতলা বলেছি, সর্ষে দিয়ে মনে রান্না করেছে। আর এখানে মুরগির মাংস, তারপরে দেখো পাঁপড়, চাটনি, আর চাটনি দিয়ে আমি খেলাম, ও রেখে দিয়ে গেছিলো, খায়নি, তারপর ওর চাটনিটাই আমি খেলাম, দেখতেই পাচ্ছ। তারপর মিষ্টি আছে।
শেষ পাতে মিষ্টি দই হবে না সেটা কি ভালো লাগে বলো? বাঙালি মানেই মিষ্টি দই, চাটনি, পাঁপড়।
নিজে রান্না করার থেকে না কেউ যদি রান্না করে খাওয়ায় না, সেটাই সবচেয়ে বেটার লাগে আমার কাছে। নিজে রান্না করে খেতে ইচ্ছেই করে না, তার থেকে কেউ যদি রান্না করে দেয় না আমার দারুণ লাগে। সেটাই দেখো খাচ্ছি, চাটনিটা আমার কাছে দারুণ হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি। আর তার মধ্যে কাকি খুব ইয়ার্কি করছে, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছি। এখানে অনু বসেছে পাশে, আর আমার হাজব্যান্ডের তো আগেই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা দেখো ধীরে সুস্থে খাচ্ছি, আর ওর তো পাঁচ মিনিটেই খাওয়া কমপ্লিট। তা কেমন হয়েছে অবশ্যই বলবে ভিডিওগুলো। এ দেখো এখন দই দিচ্ছে, আর দই তো দারুণ লাগে দেখো।
ভয়ও করে, দইটা খেতেও ভালো লাগে, আবার ভয়ও করে ঠান্ডা যদি লেগে যায় এর জন্য। তা মিষ্টি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দইটাও খাবো। তাই দেখো অনু বসে রয়েছে, হাসাহাসি হচ্ছে, আমরা দুজন মিলে হাসাহাসি করছি খাওয়ার ভিডিও নিয়ে। আর সেখানে তোমাদের এটাও মানে কি স্কিপ করিনি, সবগুলোই আমি তোমাদেরকে দেখালাম কি হয়েছে না হয়েছে। আর কাকি কথা বলছিল, ইয়ার্কি কথা বলছিল, এর জন্য দেখো হাসাহাসি করছিলাম। আর আমার মিষ্টি খেতে দারুণ লাগে, তা মিষ্টি খাচ্ছি। তোমাদের কি খাওয়ার ভিডিও দেখে কি তোমাদের লোভ লেগে গেল? কিছু করার নেই গো, তোমরাও এরকম বাড়িতে রান্না টান্না করে কমপ্লিট করে তারপর খেতে বসো, সবাইকে ভিডিও করে দেখাও। সবাই এরকম দেখলে সবারই খেতে ইচ্ছে করে। তা খাওয়ার ভিডিওই আমি কি বলতো সব কিছুই দেখানোর চেষ্টা করি, যেটুকু পারি সেটুকুই দেখানোর চেষ্টা করি। এমন না যে এটা দেখাচ্ছি ওটা দেখাবো না, তা না। কাজের মধ্যে থাকলে না সহজে মনেও থাকে না, এর জন্য হয়েও ওঠে না। দেখতেই পাচ্ছ খাওয়ার ভিডিওটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি আর হাসাহাসি করছি। তা ওর তো খাওয়া কমপ্লিট আগেই পাঁচ মিনিটের মধ্যে খাওয়া হয়ে যায় ওর। আর আমাদের তো ধীরে সুস্থে আমরা খাবো, এটা ওটা স্বাদ নিয়ে খাবো, এরকম সব জায়গায় ও এরকম করেই খায়। মনে করো পাঁচ মিনিটের মধ্যে খাওয়া কমপ্লিট। আমার বাপের বাড়ি হোক বা কাকার বাড়ি হোক বা নিজের বাড়ি হোক কিংবা অন্যের বাড়ি, যে কোনো বাড়িতেই হোক না কেন তাড়াতাড়ি খেয়ে নেয়। এরকমই তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস আছে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে নেয়। কেননা বাইরে থাকে তো, বাইরে তারা যারা থাকে তাদের সকাল সকাল উঠে তাড়াতাড়ি সব কিছু কাজ করে নিতে হয়। আর ওরও সেরকম করে অভ্যাস হয়ে গেছে, এর জন্যই ওই খাওয়াটা তাড়াতাড়ি করেই খায়। আমরা তো ধীরে সুস্থে খাই, দেখতেই পাচ্ছ হাত চেটে আমরা খাচ্ছি। আর দেখো ও খাওয়া কমপ্লিট হয়ে ও শুয়ে দেখো বসে রয়েছে, আর মেয়েও দুষ্টুমি করছে। দেখো গোপালটা তোমাদেরকে দেখালাম।
খুব সুন্দর লাগছে দেখতে ছোট্ট গোপাল। আর গোপাল নিতে তো সবারই ভালো লাগে, কিন্তু যেদিন নিয়ম করে নিতে পারবো সেদিনই নেব।
মা দেখবে কোথায় মা?
হ্যাঁ, তোর যেরকম চুষে থাকে না এরকম
মা মা কই মা?
তুই সেই জোকের মতো লাগে
এই যে মা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বড়ি এনেছি, তারপর অনেক কিছু এনেছি, সেগুলো দিয়ে দেবো এখন। আর এখানে অনুর ব্যাগের মধ্যে বড়িগুলো দিয়েছি, আর ছোটো কাকির বড়ি তার কাছে দেবো, তা এখনই চলে যাচ্ছি।
সাগরের করে দিয়েছি, সাগরের আমি করে দিয়েছি, কারণ গোয়া গেছিল যে সময় মোটর এই ছিল না, ঝামেলা হচ্ছিল, আমি বললাম, তুই করে নে।
মা
নাও কিছু খেও,
এই না
না
না না কিছু খেও।
দেখো,
ঠিক আছে, আইসক্রিম খাবে?
না বাবা, আইসক্রিম।
হ্যাঁ ঠান্ডা কিন্তু ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
মনি কোথায় গেল? মনি যাও ইয়ে।
আমরা বেরিয়ে পড়েছি। তা ওখানে অনেক লোকরাই থাকে, তাদের সাথে বসে কাকিরা খাচ্ছিল। তা এখানে দেখতেই পাচ্ছ আমরা রওনা দিয়ে দিয়েছি। তা অনু যখন ভাই আসবে তখনই অনু যাবে। তা আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ওর আবার অনেক কাজ আছে, সেগুলো করবে, এর জন্য তাড়াতাড়ি। আর আমি সোয়েটার নিয়েছি, আমি পরবো বলে। আর ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে, কেননা ও গাড়ি চালায় তো সামনে থাকে সবসময়, এর জন্য বললাম যে তুমি এই সোয়েটারটা তুমি পরো। আমার সোয়েটার ওকে পরালাম যে তুমি পরো, নাহলে তোমার ঠান্ডা লেগে যাবে, আমার কোনো অসুবিধা হবে না, আমি পেছনে থাকবো, সেরকম হাওয়াটা লাগবে না, কিন্তু তোমার বেশি লেগে যেতে পারে। এর জন্য সোয়েটারটা ওকে দিয়ে আমি দেখো একদম ঠান্ডা লাগছিলো, হা হাওয়াটা তাও আসছে, কিন্তু ওই হাওয়াতে আমারও ঠান্ডা লাগছিলো। আমি গিয়ে আমার কোনো অসুবিধা হবে না, তুমি চলো। তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ যাওয়ার পথে যেটুকু তোমাদের দেখাতে পারি সেগুলো দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমাদের এখানে তো প্রচুর গাছপালা, ধান ক্ষেত, সর্ষে ফুল দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে। এগুলো দেখে মনে হচ্ছে যে কয়েকটা ভিডিও করলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখানে করা যাবে না, কেননা শ্বশুরবাড়ি এলাকা তো কেউ দেখলে আবার নাম হয়ে যাবে যে এখানে ভিডিও করেছে হ্যান ত্যান। যাই হোক, চলো এখানে শেষ করে দিচ্ছি, পরে ভিডিও আবার আসছি, বাই। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, বাই।